আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য রসে ভরা টইটুম্বুর একটি পিঠার রেসিপি নিয়ে। আজকের এই পিঠাটা আমি অল্প উপকরণে অল্প সময় সহজভাবেই তৈরি করে দেখাবো। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি এই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন প্লিজ। এখানে আমি চুলায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই যে দেখেন, এখানে কিন্তু পানিটা বলক আসতে শুরু করেছে। এখন আমি এখানে 2 কাপ প্যাকেট আটা নিয়েছি। আপনারা চাইলে এটা আটা কিংবা ময়দা দুইটা দিয়েই করতে পারবেন। তো আমি আটাটা দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু কমিয়ে আমি নেড়ে চেড়ে আটাটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কোনো রকমের দলা যেন অবশিষ্ট না থাকে, শুকনো গুঁড়ি সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে। আর চুলার আঁচটা এই মুহূর্তে কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা বাড়ানো থাকলে সম্পূর্ণ আমার খামিরটা নিচে লেগে যাবে, তাই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। আস্তে আস্তে করে সেদ্ধ হয়ে যাবে কিন্তু সম্পূর্ণ আটাটা। চুলার আঁচটা কিন্তু একেবারে কমানো আছে আমার। এখন আমি ঢেকে 1 মিনিট রাখবো। এখানে ঢাকনাটা উঠিয়ে 1 মিনিট পরে আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। আটাটা কিন্তু সম্পূর্ণ আমার সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিলাম। আর চুলার উপরেই আমি ঢেকে রেখে দেব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পরে। এখানে আমি 5 মিনিট পর একটা প্লেটে ঢেলে নিলাম। এখন হাত দিয়ে ভালো করে আমি খামিরটা মথে নিচ্ছি। একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে আমি খামিরটা ভালো করে মথে নেব। এখানে আমি খামিরটা মেখে নিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নেব ডিমটা। আর ডিমের অর্ধেকটা পরিমাণ আমি এখানে ব্যবহার করব, পুরোটার দরকার হবে না।
এই অর্ধেকটা পরিমাণ ভালো করে আমি ডোর সাথে আবার মেখে দিচ্ছি। যে দেখেন, ডিমটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর সয়াবিন তেলটা দিয়েও আমি ভালো করে এর সাথে মেখে নিচ্ছি। দেখেন, তেলটা দিয়েও আমি মেখে নিয়েছি। এই ডোটা থেকে আমি অল্প করে একটু খামির নিয়ে নেব। আর এখানে লম্বা করে একটা, এই যে এইভাবে লম্বা করে একটু নিয়ে নেব। আর আমি এখানে একটা নতুন চিরুনি নিয়ে নিয়েছি। আমি চিরুনিতে একটু তেল মেখে নেব। এই খামিরটা চিরুনির উপর দিয়ে আমি চেপে চেপে এরকমের চ্যাপটা করে নেব। তারপর এখান থেকে আমি ঘুরিয়ে এইরকমের একটু রোলের মতো করে নেব। এই যে রোলের মতো করে নিলাম। আর এটা কিন্তু এইভাবেই আমি একটু গোল আকৃতির করে এরকমের শেপ করে নেব। দেখেন কত সুন্দর ডিজাইনের একটা নাস্তা হয়ে গেছে। এটা পাশে রেখে আমি আবার একটা করে দেখাচ্ছি। একইভাবে গোল করে আমি আবারও একটু সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি যাতে চিরুনিতে লেগে না যায়। এখন এখানে আমি আবারও চ্যাপটা করে একটু চেপে চেপে দিচ্ছি। দিয়ে একইভাবে আবার একটু আমি এভাবে ঘুরিয়ে ভাঁজ করে নিচ্ছি।
এই যে দেখেন, তারপরে এটা আমি এইভাবে আবার ভাঁজ করে এখান থেকে একটু চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই যে হয়ে গেল আমার আর একটা ডিজাইন। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে মুখটা লাগানোর সময় একটু পানি লাগিয়ে যদি লাগান আপনারা, তাহলে কিন্তু মুখটা আর খুলে যাবে না। তো আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন নাস্তাগুলো সম্পূর্ণ আমার বানানো হয়ে গেছে। এখন যাব চুলার কাছে। এখানে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 0.75 কাপ চিনি দিয়ে দিয়েছি, মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। আর 1 কাপ দিয়ে দিলাম পানি। চুলাটা ধরিয়ে দিচ্ছি আমি। এখানে একটা এলাচ ফাটিয়ে আমি বিচিগুলো বের করে দিয়ে দিলাম। আর পানিটা সম্পূর্ণ ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। দেখেন এখানে কিন্তু শিরাটা সম্পূর্ণ ফুটে উঠেছে, শিরাটা আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে শিরাটা নামিয়ে নিচ্ছি। আর এই চুলাতেই আমি একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, চুলাটা ধরিয়ে দিলাম। এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। যে কয়টা ধরে আমি একবারে দিয়ে দেব। আর মিডিয়াম টু লো আছে আমি একটু লালচে করে ভেজে নেব। এক পাশটা একটু একটু মোটামুটি হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি। আর সবগুলোই আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। যে দেখেন এখানে কিন্তু গোল্ডেন কালারের করে ভাজা হয়ে গেছে। আমি এখন সবগুলোই তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আমি যে শিরাটা করে রেখেছিলাম এখন উঠিয়ে আমি সরাসরি শিরার ভিতর দিয়ে দেব।
এই যে আমি যে শিরাটা করে রেখেছি, আমি সরাসরি শিরার ভিতর দিয়ে দেব। আর শিরার ভিতর দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি 2 মিনিট রাখবো। 2 মিনিট পর শিরা থেকে আমি তুলে নেব। একটু নেড়ে চেড়ে এভাবে আমি 2 মিনিট রেখে তারপর শিরা থেকে তুলে নেব। এর মাঝখানে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে একটু। আর বাকিগুলো আমি একইভাবে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এখানে উল্টিয়ে পাল্টিয়ে আমি সব শিরার ভিতরে চুবিয়ে নেব। আর শিরাটা একটু স্যুপ করে নিলেই আমি শিরা থেকে তুলে নেব। যে দেখেন, আমি এখন শিরা থেকে আর এক খোলা ভেজে নেওয়ার আগে আমি সম্পূর্ণ এই শিরাটা ঝরিয়ে আমি পিঠেগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর পরের ব্যাচ ভাজা হয়ে গেলে আমি এই একই শিরায় ভিজিয়ে নেব। যে দেখেন, এগুলোও কিন্তু প্রায় হয়ে গেছে আমার। আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তারপর শিরা করে নেব। এই যে দেখেন, অসাধারণ স্বাদের আর দেখতেও লোভনীয়, খেতেও খুবই স্বাদের একটা পিঠার রেসিপি আমি তৈরি করে ফেললাম। আপনারাও এরকমের বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। সহজভাবে কিন্তু অল্প উপকরণই পিঠাটা তৈরি করা যায়। রসে ভিজানো ডিজাইনার পিঠা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।